নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা এই ভিডিওটা তৈরি করছি দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মাইনর সিলেবাস অনুসারে সাজেশন। আমরা সেই সাজেশন প্রকাশ করার আগে একটু কথা বলে রাখি, গত ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে আমরা যে সাজেশন প্রকাশ করেছিলাম 100% এটা কার্যকরী হয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্টস বক্সে গিয়ে দেখুন ছাত্রছাত্রীরা সেখানে কী বলছে। পরীক্ষা শুরুর আগে যে প্রশ্নগুলো অবশ্যই আমাদেরকে দেখে নিতে হবে সেইগুলোই আমরা আজকে বলে দেবো। পরীক্ষা হলে গিয়ে ঠিক সেইভাবে আমরা যেভাবে বলছি সেইভাবে আপনারা এই কোশ্চেনগুলো পরীক্ষা হলে পেয়ে যাবেন। এটা কোনো চমকদারি চ্যানেল নয় যে ছাত্রদের চমক দিয়ে ক্লাসের শুরুতেই সাজেশান দিয়ে দেওয়া ভিউজ নেওয়া, এইরকম আমাদের কোনো রকমভাবে ইচ্ছা অনুভূতি আশা কিছুই নেই। আমরা প্রপার চ্যানেলের ছাত্রদের এগিয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর, আর সেই বদ্ধপরিকর থেকে দায়বদ্ধতা থেকে আমরা এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলটা আমরা পরিচালনা করে থাকি। আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অধিকাংশ কলেজ কিন্তু কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের এই চ্যানেলের দ্বারা উপকৃত হচ্ছে। এটা আমাদের গর্বের বিষয়, আনন্দের বিষয়। আর সেই আনন্দের সাথে তুমিও আমার প্রিয় ছাত্রছাত্রী, তুমিও আমাদের সাথে থাকবে, সেইটুকু আশা আমরা করতেই পারি। তো আসি 2024 সালের সেকেন্ড সেমিস্টারের জাতীয় শিক্ষানীতির জন্য যে আমাদের সিলেবাস হয়েছে, সেই সিলেবাস অনুসারে 2024 সালে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা প্রথমে আলোচনা করে দেব। তো প্রথমে আমরা আসব গুপ্ত সাম্রাজ্য। গুপ্ত সাম্রাজ্যে এক দাগে যে প্রশ্নটা পড়বে অবশ্যই আসবে, গুপ্ত প্রশাসন ব্যবস্থা কোন কোন দিক থেকে মৌর্যদের থেকে পৃথক ছিল আলোচনা করে দেখাও। আবার বলছি, গুপ্ত প্রশাসন ব্যবস্থা কোন কোন দিক হতে মৌর্যদের থেকে পৃথক ছিল আলোচনা করে দেখাও। এর পাশাপাশি যে প্রশ্নগুলো দেখে যেতে হবে, অবশ্যই দেখতে হবে, গুপ্তদের শাসনকালকে ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা যায় কি, আলোচনা করো। অথবা গুপ্ত যুগের সাহিত্য সংস্কৃতির অগ্রগতি এবং নারীদের অবস্থান আলোচনা করো। এই তিনটি প্রশ্নের মধ্যে অবশ্যই একটা প্রশ্ন আসছেই।
এবার আমরা আসব দ্বিতীয় প্রশ্ন, হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো অথবা হর্ষবর্ধনের রাজত্বকালের সমালোচনামূলক একটি টীকা লেখো। এই প্রশ্ন দুটো অবশ্যই দেখে যাবে। তৃতীয় প্রশ্ন, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ আলোচনা করো। চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ আলোচনা করো। রাজরাজ ও প্রথম রাজেন্দ্র চোলের নৌ সাম্রাজ্যের বিস্তারের ইতিহাস সংক্ষেপে লেখো। চতুর্থ প্রশ্ন, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর আইহোল প্রশস্তির গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজা কে এবং তাকে কেন শ্রেষ্ঠ রাজা বলা হয় আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গজনবী আক্রমণের কারণ ও প্রভাব সুলতান মাহমুদের আলোচনা করো। আবার বলছি, গজনবী আক্রমণের কারণ ও প্রভাব আলোচনা করো। কিংবা প্রশ্নটা এইভাবে আবার আসতে পারে, এইভাবে প্রশ্নটা এর অথবা দিয়ে আসতে পারে, সুলতান মাহমুদের ভারতের অভিযান, সুলতান মাহমুদের ভারতের অভিযান ও ফলাফল আলোচনা করো। এইগুলো মূলত খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের পাশাপাশি যে প্রশ্নগুলো তোমাদের দেখে যেতে হবে সেগুলো এবার আলোচনা করে দেব। তার মধ্যে অন্যতম প্রশ্ন, সম্রাট স্কন্দগুপ্তের কৃতিত্ব আলোচনা করো অথবা হুন আক্রমণে স্কন্দগুপ্তের ভূমিকা লেখো। পাশাপাশি আর একটা প্রশ্ন বলে দিই, থানেশ্বর রাজ্যের পুষ্যভূতি বংশের রাজনৈতিক ইতিহাস লেখো। থানেশ্বর রাজ্যের পুষ্যভূতি বংশের রাজনৈতিক ইতিহাস লেখো। পাশাপাশি আর যে প্রশ্নটা দেখে যেতে হবে আমাদের, আদি মধ্যযুগের স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের বর্ণনা করো।
এই প্রশ্নগুলো যদি তোমরা পরীক্ষার আগে দেখে যাও, 10 নম্বরের 4টে প্রশ্ন লিখতে হবে। আমরা বলে দিচ্ছি ওভার 100% কমন পাবেই পাবে। আর যদি এই প্রশ্ন ফলো আপ করে কোনোরকমভাবে ব্যর্থ তোমরা হয়ে যাও, তাহলে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে মন্তব্য করে দেবে। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অধীনে যে সকল ছাত্রছাত্রী আমাদের এই চ্যানেলকে ফলো আপ করে এবং তাদেরকে আবেদন করবে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য, কারণ ছাত্রছাত্রীদের বিপথে চালিত করার জন্যে আমরা নই, ক্লাসের শুরুর আগেই চমক সৃষ্টি করার জন্যে সাজেশন প্রকাশ নয়, ছাত্রদের পড়ার সুযোগ করে দিতে হবে, তারপরে সাজেশন। আমার মনে হয় কোনো শিক্ষক ক্লাসের প্রথম দিনেই সাজেশন দিয়ে দেওয়া মানে হলো ছাত্রদের বিপথে চালিত করা। আমরা শেষের কবিতা সুন্দরবন মোটেই এই পথে আমরা হাঁটব না, আমরা দৃঢ় প্রতিজ্ঞ। তো আশা করছি এই প্রশ্নগুলো করে গেলে তোমাদের ওভার 100% কমন আসবে এবং তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। এরপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কমেন্টস করে জানাবে, আমরা তার উত্তর দেব। এবং কোনো নোটস পেতে যদি সমস্যা হয় তাহলে শেষের কবিতা .com সেখানে গিয়ে আমাদের নোটসগুলো আমরা সেখানে দিয়ে থাকি, সেখান থেকে সংগ্রহ করা যেতে পারে। আর 5 নম্বরের প্রশ্ন আছে, পার্ট 2-তে আমরা সেটা প্রকাশ করব। সাথে থাকো, সঙ্গে থাকো। সবার প্রথমে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। নমস্কার। আবার অন্য কোনো একটা ভিডিওয়ে আপনার সাথে, তোমার সাথে আমার নিঃসন্দেহে দেখা হবে।